রান্না নিয়ে, গ্যাস নিয়ে, জ্বালানি নিয়ে যারা চিন্তা করেন তাদের কিন্তু আর চিন্তার চিন্তা নেই। আমাদের লাকড়ির চুলা এসে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এই লাকড়ির চুলায় খুবই অল্প লাকড়ি দিয়ে ধোঁয়াকালিবিহীনভাবে আপনার যত বড় বড় রান্না আছে সব রান্না, যে কোনো রান্না বাড়ার কাজ আপনারা করে ফেলতে পারবেন। দেখুন কি পরিমাণ আগুন হচ্ছে আমাদের এই চুলায়। আমাদের এই এই চুলাটার সাইজ হচ্ছে আঠাশ ইঞ্চি সাইজের চুলা। এই চুলার মধ্যে আপনারা বড় বড় যে ড্যাগগুলো আছে এই ড্যাগের রান্নাগুলো আপনারা খুব সহজেই করে ফেলতে পারবেন এবং বিভিন্ন সাইজেরও নিতে পারবেন। আপনার বাসা বাড়ি থেকে শুরু করে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য যে কোনো সাইজের চুলা আপনারা নিতে পারবেন। আপনার প্রতিষ্ঠান কিংবা আপনার ব্যবসার যত রান্না বাড়া আছে আপনার কস্টিংটা অনেক কমানো যাবে। গ্যাসের থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সেভ হবে আমাদের এই লাকড়ির চুলায়। আর যারা সাধারণ লাকড়িতে রান্না করেন তাদেরও ফিফটি পার্সেন্টের উপরে আমাদের এই চুলায় সেভ হবে। দেখুন কত বড় একটা ড্যাগ এটার মধ্যে বসিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন। বিশাল বড় ড্যাগ কিন্তু এটার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন আনাম ডেক উঠিয়ে দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে আগুন হয়। যে কোনো বড় বড় রান্না কিন্তু আমাদের এই চুলায় আপনারা করে ফেলতে পারবেন। হিউজ পরিমাণ আগুন হয় আমাদের এই চুলায়। তো যারা আমাদের এই চুলাগুলো অর্ডার করতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চান, তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের এই চুলাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।